আসসালামু আলাইকুম। দেখেন, আমি মাঝে মাঝে ভিডিও বানাই যেহেতু নির্বাচনের আগ মুহূর্তে কোনো দলকে প্রমোট করে অথবা কোনো দলকে খাটো করে বা কোনো দলকে স্পেশালি নিয়ে আমি কোনো ভিডিও বানাই না। প্রতিদিন অনেক নিউজ আসে যেগুলোতে জামাতের সমালোচনা করতে হয়, বিএনপির সমালোচনা করতে হয়, এনসিপিরও সমালোচনা করতে হয়। সো আমার ভিডিও যারা আমাকে দীর্ঘদিন দেখেন, স্পেসিফিক কোনো দলের পক্ষে, কোনো ব্যক্তির পক্ষে আমি আমার প্রচার প্রচারণা চালাই না। যারা ভাল লাগে, যেটা যৌক্তিক মনে হয়, এটা নিয়ে কথা বলি। তো আজকের নিউজটা একটু ব্যতিক্রম। কেন আমি বললাম যে একের পর এক ছক্কা মারছে জামাত, চান কপাল শব্দটা বলার কারণ হচ্ছে এই দুই হাজার ছাব্বিশে এসে এমন কিছু ঘটনা ঘটছে যেটা জামাত কখনো কল্পনা করে নাই। এই যে ধরেন এইবার যে জামাত যে অ্যালায়েন্স করছে, এলডিপিতে থাকা কর্নেল অলি, বীর বিক্রম, মুক্তিযোদ্ধারা জামাতে জয়েন করবে, এটা একটা অস্বাভাবিক বিষয় ছিল না, অকল্পনীয় ছিল না? আপনি চিন্তা করেন কখনো এমন ঘটছে? ঘটে নাই। কারণ মুক্তিযুদ্ধে জামাতের অবস্থান বিতর্কিত ছিল, তাদেরকে নিয়ে সারা বাংলাদেশ আজকের দিন পর্যন্ত এটার বোঝা তারা টানতেছে। কিন্তু দুই হাজার ছাব্বিশে এসে কেন মুক্তিযোদ্ধারা পর্যন্ত জামাতের আইডিয়ালিজম বিশ্বাস করতেছে? এটা হচ্ছে কর্মে, যে গেল সময়টাতে তারা তাদের কর্ম দ্বারা এমন কিছু প্রমাণিত করে ফেলছে যে মুক্তিযোদ্ধারা পর্যন্ত তাদের দলে যাচ্ছে। যে উনিশশো একাত্তরে আমাদের মুক্তিযোদ্ধাদের একটা বড় লড়াই করতে হয়েছে এই তৎকালীন প্রেক্ষাপটে যারা জামাতের নেতারা ছিলেন বা কর্মীরা ছিলেন তাদের বিরুদ্ধে। আবার দেখেন, আমি গেল কয়েকদিন দেখলাম হাতিয়ায় এনসিপির যে হান্নান মাসুদ, তার এলাকায় চার থেকে পাঁচশো বিএনপির নেতাকর্মী এনসিপিতে ঢুকে গেছে, মানে বিএনপি থেকে এনসিপিতে চলে আসছে। এটার ভিন্ন প্রেক্ষাপট আছে, সেটা নিয়ে আলাদা আলোচনা করা যাবে। কয়েকদিন আগে কক্সবাজার না কোথায় দেখলাম, সেখানেও বিএনপির নেতাকর্মীরা এখানে ঢুকে যাচ্ছে। এটা আসলে কেন হচ্ছে? জামাতের সাথে অ্যালায়েন্সের দশ থেকে আবার এগারোতে যাচ্ছে। জামাত আসলে এই মুহূর্তে ইতিহাসের সর্বোচ্চ একটা পর্যায়ে আছেন। প্রথমত ইউনিভার্সিটি নির্বাচনগুলোতে জামাতের নিরঙ্কুশ বিজয় একটা আত্মশক্তিতে বলিয়ান করেছে। যেমন ডাকসু থেকে শুরু হয়েছে, ডাকসু জয়ের পর ধাপা ধাপ ধাপা ধাপ। আবার ধরেন এনসিপির একটা সমর্থন আছে মিনিমাম লেভেলে, ইয়াং জেনারেশন, এদের আবার বিভিন্ন শাখা প্রশাখা, এরা কিন্তু আবার ধরেন এই মুহূর্তে আলোচনা সমালোচনার মধ্যে বিএনপিরে ফালানো যাচ্ছে। কেন? কারণ বিএনপি তো ক্ষমতায় ছিল, যার কারণে দুর্নীতিও করছে, চুরিও করছে, ভালো কাজও করছে। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, দুর্নীতিও করছে, চুরিও করছে, ভালো কাজও করছে। জামাত কিন্তু কখনো ক্ষমতায় ছিল না, অ্যালায়েন্স হিসাবে গেছে, দুই চার বিশ পঞ্চাশটা সিট হয়তো পাইছে বা দশ বারোটা সিট পাইছে, যার কারণে জামাতের নেতৃত্বে কখনো রাষ্ট্রে সরকার গঠন হয় নাই। যার কারণে আপনি শেখ হাসিনা নিয়ে যতটা আপনি কথা বলে ফেলতে পারবেন, এরশাদ নিয়ে বলে ফেলতে পারবেন, তারপর হচ্ছে মরহুম বেগম খালেদা জিয়াকে নিয়ে বলতে পারবেন, অথবা তারেক রহমানকে নিয়ে বলতে পারবেন, ট্যাগ দিতে পারবেন, শফিক সাহেবের নিয়ে ট্যাগ দেওয়ার সুযোগ নাই।
আছে নাই? জামাতের বিশটা নেতা নিয়ে আপনার আলোচনা সমালোচনার সুযোগ নেই। ওই যে লালা হুজুর আমির হামজা, তারে নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন, তবে সে জামাতের মধ্যে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত, খুব যে একটা বড় মাপের নেতা তা না। এদের সমালোচনার মাধ্যমে জামাতের ভোট বা ইমেজ এটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু বিএনপিতে আবার ধরেন অনলাইনে যারা কথা বলেন তাদের মধ্যে একটা বড় অংশ জামাতকে সাপোর্ট করতেছেন, সাংবাদিক ইলিয়াস পিনাকি, তারা বিএনপির যত প্রথিতযশা নেতা আছেন, হ্যাঁ হাই ভলিউম, তাদের বিভিন্ন কর্ম নিয়ে বিভিন্ন অতীত তথ্য নিয়ে দিচ্ছেন। আবার ধরেন বিএনপির অনেক নেতা যারা এমপি প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়ে গেছিলেন, ঋণ খেলাপি ইস্যুতে যে এই ধরনের ঘটনা ঘটবে এটা কিন্তু ভাবে নাই। তো সবকিছু মিলিয়ে জামাতের একটা চান কপাল টাইপ ফিলিংস। এমনকি এই যে আমি আজকে যেটা বললাম যে বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ, তিনিও যখন জামাতে যোগ দিলেন তো মুক্তিযোদ্ধাদের সংখ্যা আস্তে আস্তে জামাতে বাড়তেছে। ওনার বাড়ি হচ্ছে কোথায়? দিনাজপুরে। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিয়েছেন একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি উপজেলার দুই নম্বর ঈশানিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের দকচাই গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ, গ্যাজেট নাম্বার এক এক পাঁচ এক, তার বাবার নাম গোলাম কাদের। কেন এই লোক আসলে আসলো? তার ভিতরে একটা আইডিওলজি তৈরি হয়েছে। আর ধর্মগত একটা ইস্যু তো হালকা পাতলা আছে, যতই আপনি বুঝান ধর্ম আলাদা, জামাত ইসলাম আলাদা, বাট বাংলাদেশের কিছুটা শ্রেণী তারা বিশ্বাস করে এখনো জামাত ইসলামী ধর্মের রক্ষক। মায়েরা বোনেরা তো আছেই। আর জামাতের যে নারী উইংস কিভাবে কাজ করে আপনি কল্পনা করতে পারবেন না। খাইয়া না খাইয়ারা কাজ করে। আমাদের তারা কাজের পরে সিঙ্গারা টিঙ্গারা খোঁজে, হাদিয়া খুঁজে বা টাকার হিসাব করে, কিন্তু জামাত সর্বোচ্চ লেভেলে, কারণ তারা জানে এমন দিন আর আসবে না। এমনকি প্রবাসীদের যে ভোটটা, জামাতের ম্যাক্সিমাম ভোটার যারা আছেন নিজ দায়িত্বে আরো পাঁচজন, সাথে আওয়ামী লীগের লোকটা আসিল, আরে বেটা তুই আমি তো ভাই, মানে এখানে যারা আছে নিজ দায়িত্বে তাদের কাছ থেকে পোস্টাল ব্যালট কালেকশন কইরা ভোটটা দেওয়া আছে। আমি নিজে অনেকের খবর পাইছি যে ভাই পাঁচটা ভোট নিচ্ছে এরকম। অন্য দল কি এই ধরনের ভূমিকা নিচ্ছে আমি জানি না। তবে সামনে নির্বাচন, আর এই মুহূর্তে জামাত অনেকটা তাদের মঙ্গল, আকাশ, শনি, সূর্য সবকিছু মানে একটু উজ্জ্বল হচ্ছে, পাশাপাশি ম্লানও হচ্ছে। যেমন এই যে একজন আইনজীবী আছেন, কি জানি শাহরিয়ার।